Hello guys, welcome back our channel Rikta's kitchen and blogs. তো গাইস সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। পরপর তো দুর্গা পুজো, কালী পুজো, এই এই পুজো এই পুজো, বাঙালিদের বারো মাসে গাইস তেরো পার্বণ। তো আমি এখানে বসে পড়েছিলাম হচ্ছে আজকে গিয়ে লাঞ্চ করতে, যেটা দুপুরের খাবার করতে করতে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করতে শুরু করে দিয়েছি। আজকে করেছিলাম ভেটকি মাছের পাতুরি, কলমি শাক ভাজা, আলু ভাতে, কুমড়ো ভাতে, আরও অনেক কিছু সব ছিল। তো এখান থেকেই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। খেতে খেতেই ব্লগটা স্টার্ট হয়ে গেছে, অলরেডি স্নান করে নিয়েছি, এখন বাজে বেলা তিনটে। তারপরে এই দেখো রেডি হয়ে গেছি, জাস্ট ওয়াও। আমরা আজকে যাব কোথায় বলো তো? আর বলবো বলবো তোমাদের সঙ্গে বলার জন্যই তো এভরিথিং গাইস। আজকে যাব হচ্ছে গিয়ে এক জায়গায় পুজো দেখতে। আচ্ছা এখন কি পুজো চলছে বলো তো তোমরা সবাই, আর আমাদের দুজনকে কেমন লাগছে বলো? আমি আর আমার বৌদি কিন্তু একেবারে রেডি, আর ওদিকে দাদা হচ্ছে গিয়ে রেডি। তো চলো বেরিয়ে পড়া যাক। প্রথমেই চলে গেছিলাম মেমারি, আর মেমারি থেকে চলে গেছিলাম হচ্ছে আমাদের এখানে স্টাইল বাজার। স্টাইল বাজারে কিছু কালেকশান দেখতে, কারণটা সব কিছু বলবো ডিটেলসে, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তারপর স্টাইল বাজারে গিয়ে কিছু কেনাকাটা করে নিয়েছিলাম, যেটা আর কি পছন্দ হয় টুকটাক জিনিস। যেমন নিয়েছিলাম দু তিনটে কুর্তি, একটা স্লিপ ফিট, আরও কয়েকটা জিনিস নিয়েছিলাম, বোতল টোতল হাড্ডা বাড্ডা ছিল। তো যাই হোক সেখান থেকে কেনাকাটা করে এই দেখো ব্যাগ নিয়ে সোজা চলে এসেছি মেমারি স্টেশনে। কোথায় যাব বলবো বলবো, just wait guys, just wait. এখন বলবো না তো তোমাদের বলবো না তো কাদের বলবো। আজকে যাব হচ্ছে গিয়ে ঠাকুর দেখতে। এখন তো সিজন চলছে জগদ্ধাত্রীর, তাই জগদ্ধাত্রী ছাড়া অন্য কিছু তো দেখার কোনো কথাই হবে না। তো চলে যাব জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে। গিয়েছিলাম হচ্ছে গিয়ে, যাওয়ার প্ল্যানিং ছিল চন্দননগর, কিন্তু হলো না, বাই চান্স মিস্টেক ট্রেন পাইনি বলে চলে গেছিলাম হচ্ছে গিয়ে আমরা বইছি। তো দেখতেই পেলে তোমরা ট্রেন চলে এসেছে, আর এত সাটা ভাঙা ভিড় ছিল যে তোমাদেরকে দেখানো হয়নি ট্রেনের ভিতরের ক্লিপটা গাইজ। তো ফাইনালি বইচি স্টেশনে নেমেই একদম সাইডে ছিল একটা ঠাকুর, যেটাকে প্রথমে ঢুকে দেখে নেবো এসব কী ঝুলছে। আরে ভাই এগুলো কি ভূতের সিনসিনারি করার চেষ্টা করেছিল, কিন্তু এটা কি সিনসিনারি হয়ে গেছে আমরা নিজেরাই বুঝতে পারিনি। যাই হোক, তো চলো বাদ দিয়ে চলে যাই ঠাকুর দেখতে, মানে মাকে দেখতে। জগদ্ধাত্রী মাকে দর্শন করার পর হাঁটতে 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 যতক্ষণ না একটা প্যান্ডেল লাইট দেখতে পাচ্ছ ততক্ষণ হেঁটে চলো। আচ্ছা তোমরা কে কে বইচির প্যান্ডেল দেখতে এসেছিলে কমেন্ট সেকশানে জানাও তো দেখি ফটাফট। তারপর চলে এসেছিলাম নেক্সট ঠাকুর দেখতে। এখানকার কোন ঠাকুরটা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় এটা কিন্তু কমেন্ট করো না কেউ, আমি কিন্তু জানি না, দেখতে হয় তাই দেখতে এসেছি, যদিও কিন্তু একদমই চিনি না। যেখানে প্রবেশ আছে সেখান দিয়ে না ঢুকে যেখান দিয়ে বাহির পথ সেখান দিয়ে ঢুকে পড়ছিলাম। তারপর আমার বৌদি আমাকে বললো ওই দিক দিয়ে ওই দিক দিয়ে, মানে প্রবেশ পথ দিয়ে চলো। তো যাই হোক সেখান থেকে আমরা ঠাকুর মা প্রতিভা দর্শন করার পর একটু হেলে দুলে হেলে দুলে তোমাদেরকে দেখিয়ে দিলাম হেলাদোলা। তারপর দেখাতে দেখাতে চলে যাবো নেক্সট প্যান্ডেল। হাঁটতে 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 তোমরাও হাঁটতে থাকো আমরাও হাঁটতে থাকি, হাঁটতে হাঁটতে চলে এলাম নেক্সট প্যান্ডেলে। এখানে শুধু লাইটই দেখতে পাচ্ছি গাইস, ঠাকুর আর দেখতে পাচ্ছি না, ঠাকুরের দেখা নেই। তো ভাবছি লাইটই কি আছে, ঠাকুর কি নেই, ঠাকুর কি আর শেষ হচ্ছে না।
তো আবার চলে এলাম তিন নম্বর ঠাকুর দেখতে। তারপর তিন নম্বর ঠাকুর দেখতে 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 হাঁটতে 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 আবার চলে যাব চার নম্বর ঠাকুর দেখতে। কত হাঁটবো গাইজ, হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে যাচ্ছে। ঠাকুর দেখা মানেই হচ্ছে হাঁটুন চচ্চড়ি, এগারো নম্বরের দফা রফা শেষ করা। আচ্ছা, তোমরা ভিডিও শেষে বলো তো কোন ঠাকুরটা তোমাদের ভালো লেগেছে, আর তোমরা কে কে বইচিতে ঠাকুর দেখতে গেছো অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু জানাবে। আমরা যেতে চেয়েছিলাম চন্দননগর, কিন্তু চলে এসেছি বইচিতে। হেরফের হয়ে গেছে, কি আর করা যাবে। তবে মায়ের মূর্তিগুলো এত অসাধারণ হয়েছিল, যেমন সুন্দর দেখতে লাগছিল তেমন মনটা ভরে গেছিলো। হাঁটতে হাঁটতে আলা যখন পড়ে যায়, গলা যখন শুকিয়ে যায়, তখন নিয়ে নিয়েছিলাম দুজনের দুটো আইসক্রিম, দশ টাকা করে ম্যাঙ্গো ফ্লেভার। যে আইসক্রিমটা খেতে ছিল দুর্দান্ত, দাম কম হলেও গাইস টেস্টের কিন্তু কোনো হেরফের ছিল না, দারুণ খেতে হয়েছিল। তারপর আবার হাঁটতে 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 পাঁচ নম্বর প্যান্ডেলে চলে যায়। নিজেরাও জানে না যে কটা ঠাকুর দেখেছি, এখানেই গুনছি কটা ঠাকুর দেখেছি। তার মানে ভিডিও করেছি মানে এতগুলো ঠাকুর দেখেছি। চলে এসেছি লাস্ট অ্যান্ড ফাইনাল, না সরি লাস্ট অ্যান্ড ফাইনাল মনে হচ্ছে না, তো আবার একটা ঠাকুরের কাছে, যার প্যান্ডেলটা পুরো থিমটা হয়েছিল যেন মেমারিতে। আমার দুর্গাপুজোর ব্লগ যারা যারা দেখেছো তারা ভালো মতো করেই জানবে, দেখে বুঝতেও পারবে যে পুরোপুরি থিমটা হয়েছিল একেবারে মেমারি প্যান্ডেলের মতো। আমি বারবার আমার বৌদিকে এসে বলছিলাম যে যেন এটাকে কপিরাইট করা হয়েছে, যেমন আমরা কপি করি। তো চলো ফাইনালি গাইজ এখানে কিছু কিছু রিলস, কিছু ভিডিও, এর মধ্যেখানে কিছু ফটো শ্যুট অলরেডি করে নিয়েছিলাম। একবার ও হাঁটছে আমি দেখাচ্ছি, একবার আমি হাঁটছি একবার ও দেখাচ্ছে, এই করতে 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 সাড়ে পাঁচটা থেকে কখন যে সাড়ে সাতটা ট্রেনটা পেয়েছি সেটা নিজেরাও টের পাইনি। আরও কিছু আছে এখনও শেষ করে দিইনি গাইজ। তো ঠাকুরগুলো তোমাদের কেমন লাগছে? তোমরা কি কেউ চন্দননগর ঠাকুর দেখতে গেছিলে? আচ্ছা কারা কারা গেছিলে বলো, আর কীরকম কীরকম থিম করেছো ওখানে? আমরা তো যাইনি, ফোনের ভিডিওতেই দেখছি। তারপর চলে এসেছিলাম খিদের জ্বালায় ফুচকার দোকানে, যেখানে দশ টাকায় পাঁচটা ফুচকা দিচ্ছে। আমাদের এখানে এখনও কিন্তু দশ টাকায় আটটা ফুচকা দেয়। আর অন্য জায়গায় কোনো পুজো মণ্ডপে, কোনো প্যান্ডেলে, কোনো যে কোনো জায়গায় খেতে যাও না কেন ফুচকা কিন্তু পাঁচটা করে দিয়েছে। তারপর চলে এসেছি আবারও একটা প্যান্ডেল, নেক্সট প্যান্ডেল। এটা ক নম্বর হলো? ছ নম্বর সামথিং। তো চলো এখানে একটা রবীন্দ্রনাথের মূর্তি, রবীন্দ্রনাথ দাদু দাঁড়িয়েছিল, মূর্তিটা দেখলাম। তারপর এখানে কী সব লেখা ছিল, দুই বিঘা জমি, এই ওই হ্যান ত্যান, যেগুলো পড়ার সময় তো আমাদেরই নেই, কারণ আমরা ভাবছিলাম কখন পিছনটা একটু নিচের দিকে ঠেকাবো। এত কোমরে যন্ত্রণা, এত পায়ে যন্ত্রণা শুরু হয়ে গেছে অলরেডি। আমরা দুজনে একটুখানি বসে পড়ছিলাম। তারপর মেয়ে মানে জুয়েলারি নেই সেটা তো হতেই পারে না গাইস। চলে গেছিলাম জুয়েলারির দোকানে কানের দেখতে। এত কানের যে ডিসাইড করে উঠতে পারছিলাম না যে কোন কানেরটা নেব। তারপরে একটা ফুল অ্যান্ড ফাইনাল তিরিশ টাকা দিয়ে নিয়েই নিলাম। হাত থেকে পয়সা বেরোতে হলেই প্রচুর কষ্ট হয়। বইচির থিমগুলো কিন্তু মোটামুটি ভালোই করেছিল। তারপর চলে গেছিলাম আরও একটা প্যান্ডেল, এটা মনে হয় সাত নম্বর প্যান্ডেল। ঠাকুরগুলো করেছিল অসাধারণ, আর ভিড়টাও ছিল কিন্তু মোটামুটি। তবে ঘুরে ফিরে যেখানেই যাই না কেন প্যান্ডেলগুলো যেন একই রকম লাগছে। আর আমি বারবার বৌদিকে বলছি যে ঘুরে ফিরে কি আমরা একই জায়গায় আসছি গাইস, কি জানি বুঝতে পারছি না। তারপর এখানে হয়ে গেছিলো আমাদের এক রিলেটিভসের সঙ্গে দেখা, যেটা তোমাদের ক্লিপে দেখাইনি আমরা।
তারপর চলে গেছিলাম নেক্সট প্যান্ডেলে। আরে বাবা আছে, এত অধৈর্য হলে হবে? বসে বসে ভিডিওটা দেখতে থাকো, এত তো ফোন ঘাটো, স্কিপ না করে ভিডিওগুলো দেখো। যারা যারা বঞ্চিতে ঠাকুর দেখতে যেতে পারোনি তাদের জন্য ম্যা হুঁ না, এখান থেকে তোমরা বসে বসে বাড়িতে ঠাকুর দেখে নেবে। কি দরকার আমাদের মতো কষ্ট করে হেঁটে ঠাকুর দেখতে যাওয়ার? ফোনেই যদি আমরা সবটা পেয়ে যাই তাহলে আমাদের হেঁটে হেঁটে যাওয়ার কোনো মানেই হয় না, কি বলো? এখন যদি তোমরা বলো তোমরাও তো ফোনে দেখতে পারো, অবশ্যই দেখতে পারি। আমরা যদি ফোনে দেখি তাহলে তোমাদের দেখাবে কে? কি গাইস, ঠিক বললাম না? মাথার উপর থেকে বেরিয়ে গেল, বুঝতে পারোনি তো? ঠিক আছে, কোনো ব্যাপার না। তারপর আবার জুয়েলারির দোকানে চলে গেছিলাম। এই মেয়ে মানেই মেলা, মানে মেলা দেখলে তারা নিজেদের কন্ট্রোল করতে পারে না। তো যাই হোক, সেখানে কিছু কেনাকাটা কিন্তু করিনি, জাস্ট করে দেখছিলাম, মজা, জাস্ট জোকিং ইয়ার। তারপর চলে গেছিলাম একটা সুন্দর পাড়া সাই বাবার মন্দির। সাই বাবার মন্দির মানেই মন জুড়িয়ে যাওয়ার মন্দির। এত সুন্দর সাজিয়েছে আর এত সুন্দর আরতি করেছে যে তোমাদেরকে কি বলবো। এই দেখো লোকনাথ বাবার ধাম, দেখতে যতটা অপূর্ব লাগছিল আর আরতিটাও মন ভরে যাচ্ছিল দেখে। তো যাই হোক, সেখান থেকে মনটাকে সরিয়ে ডাইভার্ট করে আবারও গিয়েছিলাম একটুখানি এগিয়ে। এটা আমি নই কিন্তু, এটা অন্য কেউ, ভিডিওতে ভুলবশত উঠে গেছে। চলে এসেছি লাস্ট প্যান্ডেল। লাস্ট প্যান্ডেল দেখার পরে চলে যাব সোজা বাড়ি। আরে হ্যাঁ রে বাবা, বাড়ি যাব, অন্য কোথাও আর যাব, বাড়ি ছাড়া আর কোথাও যাওয়ার জায়গা নেই। তো চলো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ তোমরা মোটামুটি সব বইচির যে কটা ঠাকুর ছিল বেশিরভাগই দেখা হয়তো কমপ্লিট করেছে, হয়তো আধারে পাধারে আছে, সেগুলো জানি না, সেগুলো দেখতে পাইনি। তো এবার ফুল অ্যান্ড ফাইনাল দেখা হয়ে গেছে, এবার ট্রেনে উঠে বাড়ি যাওয়ার পালা গাইজ। সেটা আর দেখালাম না কারণ প্রচণ্ড পরিমাণে এখন ট্রেনে ভিড় হচ্ছে। এখন এমনি একটা ফোন আমার অলরেডি চুরি হয়ে গেছে, আবার যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাই আবার এই ফোনটাও যাবে, তখন আর কিন্তু কিছুই করতে পারবো না। তো যাই হোক, চলো ফুল অ্যান্ড ফাইনাল বাড়ি যাওয়া যাক। তো বাড়ি আসার আগে মেমারিতে নিয়ে নিয়েছিলাম এক প্লেট মোমো, যেটা খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো। আরে না, রিভিউ দিচ্ছি না, জাস্ট এমনি খেলাম। সেটা বৌদি একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিল। তারপর আমি এখন কিন্তু একদমই মোমো খাওয়া বন্ধ করেছি। Thanks for watching guys, tata. দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণ অপেক্ষা করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।